ওখানে কি করছে? এই কু দিচ্ছে কেন? দেখি তো কি করছে। কই এদিকে আয়, এদিকে আয়, একটা জিনিস দেবো তোকে। এই দেখ তোর জন্য কি নিয়ে এসেছি দেখ, এই দেখ।
এত বড় টেলিফোন।
হ্যাঁ টেলিফোন নে, একটু কথা বল তো। বাহ, একটু কথা বলো, একটু রিং করো তো দেখি।
এই তাই।
হ্যালো হ্যালো করো। কি করছো তুমি? আবার লুকাচ্ছে আবির। এই দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি, একটা বড় গাড়ি। এই দেখো দেখো দেখো, গাড়িটা সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে। বাহ, গাড়ি তো হেভি সুন্দর চলে যাচ্ছে, খুব সুন্দর হয়েছে গাড়ি। কি করছো তুমি গাড়ি নিয়ে?
খেলছি।
গাড়ি কি পেয়ে খুশি? কতটা খুশি? এতটা? তাহলে কি বলবে তুমি?
Thank you.
তাহলে গাড়িটা, ওরে বাবা যা, গাড়ি দৌড় মেরেছে। তুই ওখানে? এ আবির, এই দেখ তোর জন্য কি এনেছি দেখবি?
হ্যাঁ
নিতে চাস তুই?
হ্যাঁ,
দুষ্টুমি করে না। এই দেখ তোর জন্য একটা কি নিয়ে এসেছি দেখ, কি সুন্দর, দেখো কি।
বড় তরোয়াল।
আমার দিকে, উরে বাবা আমার ভয় করছে কিন্তু। ওরে বাবা, দেখি তরোয়ালটা একটু দেখাও তো, তোমার বন্ধুদের দেখাও তো। বাবা আবার লাইটও জ্বলে। গাছ কেটো না, কেটো না, গাছ কাটতে নেই, গাছ কাটতে নেই। তুমি তরোয়াল পেয়ে খুশি?
হুম
কই দেখি তো, কতটা খুশি? এতটা?
হুম
ওরে বাবা। সোনাই, আবির সোনাই, তুমি কি করছো?
হুম। কি? ব্যায়াম।
ব্যায়াম করছো?
হ্যাঁ
তোমার জন্য একটা জিনিস এনেছে পাপা, দেখতে চাও?
হ্যাঁ।
দেখতে চাও তুমি?
কই কই?
দেখতে চাও তুমি?
হ্যাঁ
তাহলে আসো আমার সাথে, এখানে বসো।
হ্যাঁ।
আবির সোনাই, দেখো পাপা তোমার জন্য কত গাড়ি নিয়ে এসেছে, তুমি খেলতে চাও?
হুম হ্যাঁ।
তুমি কোন, দেখো একটা দুটো, তুমি গোনো তো এখানে কটা গাড়ি আছে?
1 2 3 4 5।
পাঁচটা গাড়ি নিয়ে এসেছে একসাথে। গাড়িগুলো তোমার পছন্দ?
হ্যাঁ
তুমি খেলতে চাও গাড়ি নিয়ে?
হ্যাঁ
তাই? ঠিক আছে, একটু চালিয়ে দেখাও তো এর উপর থেকে। কই গাড়িগুলো চালাও তো দেখি। বাহ, হেভি রানিং তো। বাহ, কি দারুণ। এই সব পড়ে গেল যা। এবার কি হবে?
<laughs> হ্যাঁ হ্যাঁ।
আবার তুলে দেবো? তুমি গাড়ি নিয়ে খুশি? কতটা? তাহলে বাপাকে তুমি কি বলবে?
Thank you বাবা।
তাই?
হ্যাঁ।
তো কই দেখাও তো তোমার ফ্রুটিটা, তোমার ফ্রুটিটা দেখাও।
রুটি। মামা মামা এখন মামা ট্রেন আসবে এখন।
হ্যাঁ এইদিকে একটু দেখাও।
মামা এখন ট্রেন আসবে।
হ্যাঁ আসবে, একটু ফ্রুটিটা দেখাও তো।
এই তো।
খাও তো দেখি, ভালো খেতে? ভালো?
হুম।
কত টেস্টি? কই দেখি আমার দিকে তাকিয়ে বলো তো।
খুব টেস্টি।
খুব টেস্টি, দারুণ লাগছে।
মামা এটা কি?
ওটা ঢোল বাজাচ্ছে।
কি করছো তুমি?
গাড়িতে কাজ করছি।
কই আমার দিকে একটু তাকাও।
গাড়িতে আমি কাজ করছি।
গাড়ি কাজ করছো? কই দেখি কেমন গাড়ি, একটু উঁচু করো তো দেখি।
গাড়ি তাই ভেঙে গেছে।
ও, গাড়ির চাকা ভেঙে গেছে, তাই ঠিক করছো তুমি? বাহ, তোমার যন্ত্রপাতিগুলো তো দারুণ, কি দারুণ। ঠিক হলো?
হ্যাঁ।
কই দেখি আমার এইদিকে একটু তাকাও তো দেখি। কই দেখি মিস্ত্রিকে একটু দেখি তো। এটা হচ্ছে মিস্ত্রি, একটু হাই করে দাও তো।
এইটা মিষ্টি নয়, এটা গোপাল।
ওইটা মিস্ত্রি নয়, ওটা গোপাল। বাহ দারুণ, এটা গোপাল হয়েছে, গোপাল। তা তোমার বাসি কোথায়? এই কি হয়েছে রে? ই বাবা, কত বড় বড় মৌমাছি! এই আবিরকে কামড়ে দিল, কামড়ে দিল, ওরে বাবারে, সরা সরা সরা, কামড়ে দিল তো। ই বা, এই তুই আমার সাথে মজা করছিস? এ তো প্লাস্টিকের মৌমাছি। হ্যাঁ, এত বড় বড় মৌমাছি, এ তো প্লাস্টিকের মৌমাছি, তুই আবার হাত দিয়ে খেলছিস?
মামা কি মজা, উল্লু বানায়া, উল্লু বানায়া, বড় মজা, উল্লু বানায়া, উল্লু বানায়া, উল্লু বানায়া, উল্লু বানায়া, উল্লু বানায়া।